আসসালামু আলাইকুম। চুলের সৌন্দর্য ফিরে আসে যত্নে। এই জন্য আমরা কিভাবে যত্ন করতেছি সেটা দেখতে হবে। বাজার থেকে লো কোয়ালিটির তেলগুলো আমরা ব্যবহার করে চুলগুলো নষ্ট করব না। আমরা এর চেয়ে ভালো পিওর খোরাকের একটু ভালো ভালো মানে তেলটা ব্যবহার করেন, ইনশাল্লাহ অনেক ফায়দা পাবেন। দেখা যাচ্ছে বাজারে লো কোয়ালিটির তেলগুলো ব্যবহারের ফলে চুল লালচে ভাব, চুল ফেটে যায়, পড়ে যায়, কোনো কাজ হচ্ছে না। অনেক ধরনের ওষুধ, আমিও এর আগে অনেক ধরনের তেল খেয়েছি, কোনো কিন্তু কোনো কাজ হয় না। আলহামদুলিল্লাহ আমি পিওর খোরাকের এই তেলটা নেওয়ার পর আলহামদুলিল্লাহ অনেক উপকার পেয়েছি। ইনশাল্লাহ আমি ব্যবহার করতেছি এবং সামনে ব্যবহার করব। চুলে চুলের পাশাপাশি এটা ফেসেও দিতে পারেন, আলহামদুলিল্লাহ ফেসেরও অনেক উপকার হয়। আমার ফেসের মধ্যে অনেকগুলা শাল ছিল, এখন আপনারা যদি দেখেন আমার ফেসের মধ্যে শাল নাই একদমই। আলহামদুলিল্লাহ এটা ফেসের জন্য অনেক উপকারী একটা তেল। আপনারা ক্রিমের বদলে যদি এই তেলটাও দিতে পারেন, অনেক ফায়দা হবে। এই জন্য আপনারা যারা এই তেলটা নিতে চান পিওর খোরাকের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।